নর্মাল কাঁথা শুধুমাত্র আমাদের প্রয়োজনের একটা জিনিস না, এটা আমাদের সংস্কৃতিকেও কিন্তু বহন করে। আপনারা বা আমরা একটু পিছনে ফিরে গেলে দেখতে পাই যে আমাদের হচ্ছে যে ছোটোকালে আমরা দেখতাম আমাদের মা, স্পেশালি দাদি, নানি, তারা হচ্ছে যে অবসর সময়ে তারা তো তখন আসলে সবাই কাপড় পরতো। এখন তো মহিলারা আসলে বেশিরভাগই থ্রি পিস দিকে ঝুঁকছে, কিন্তু তখন সবাই আসলে কাপড় পরতো। তারা হচ্ছে যে তাদের ব্যবহার করা কাপড় যখন পুরাতন হয়ে যেত তখন হচ্ছে যে তারা রেখে দিত, সেগুলা দিয়ে কাঁথা বানাতো। আর একটা সবচেয়ে বেশি সুন্দর নিয়ম যেটা, সেটা হচ্ছে যে আমাদের যখন কারো বিয়ে ঠিক হতো বা কোনো মেয়ে হতো, তখন হচ্ছে যে মেয়েটা যখন বড় হতো তখনই তারা ঠিক করে রাখতো যে মেয়ে যখন বিয়ে দেবে তখন একটা কাঁথা দিতে হবে। তো দাদি নানি যারা আছে বা মা যারা আছে, বিয়ের প্রস্তুতির আগে তারা মাথায় এটা রাখতো যে না, একটা ভালো সুন্দর কাঁথা বানাতে হবে। বিয়ে ঠিক হলে বা আগে থেকেই তারা মেয়েদের জন্য কাঁথা বানিয়ে রাখতো, যেটা হচ্ছে যে শ্বশুরবাড়িতে পাঠাবে। এগুলো আসলে এখন নিয়মগুলো অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। এখন মহিলারা খুব একটা কাপড়ও পরে না। তাছাড়া হচ্ছে যে এখন গার্মেন্টস চালু হয়ে বেশিরভাগ মহিলারা গার্মেন্টসে ঝুঁকছে। এছাড়া বিভিন্ন প্রকার চাকরি বাকরিতে বেশি যাচ্ছে। কিন্তু এখানে এরকম ঘরে বসে কাঁথা সেলাই এখন খুব কমই হয়। কিন্তু কাঁথা আসলে আমরা যদি প্রচার করতে পারি তাহলে কিন্তু আমাদের এই বাংলাদেশের সংস্কৃতিটা অনেক দূরে এগিয়ে যাবে। আমি যতদূর জানি, আমি খোঁজ নিয়ে দেখেছি বিদেশে কাঁথার কিন্তু অনেক বেশি চাহিদা। তাই আপনারা প্লিজ আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে হচ্ছে যে আমাদের দেশের শিল্প।